আরে রোহান, তুই নাকি ম্যাজিস্ট্রেট হয়ে গেছিস?
ও আচ্ছা, তুই টের পেয়ে গেছিস যে ম্যাজিস্ট্রেট হয়ে গেছি? তো শোনার পর কি চাকরি নিতে চলে আসিস নাকি?
আরে না না, এমন কিছু না।
আরে এমনই হবে হয়তো, আমি আর বোঝা শেষ। যেই শুনেছিস কলেজ ফ্রেন্ড ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, সেই চাকরি নিতে চলে আসছিস তাই না? আসলে তুই না, তুই তো চাকরি করতে পারবি না, মেবি তোর হাজব্যান্ডের জন্য আসছিস তাই তো? বাট সরি টু সে, আমার অফিসে আসলে কোনো পোস্ট ফাঁকা নাই। তবে হ্যাঁ, দারোয়ানের একটা পোস্ট আছে, তুই যদি চাস তোকে সেই পোস্টটা দিয়ে দিতে পারি, মানে তোর হাজব্যান্ডের জন্য আর কি।
বাই the way, তুমি কি ওনার হাজবেন্ডকে চেনো? চাকরি দিতে গেলেও তো একটু চেহারাটা দেখা লাগে তাই না? আমাদের দারোয়ানের তো একটা ডিমান্ড আছে। তোর হাজবেন্ডের একটা ছবি থাকলে দেখিয়ে দে, সামনাসামনি তো দেখা করা পসিবল না।
এই বাই the way, তুই আমার অফিসের সামনে কি মনে করে অফিসের অ্যাড্রেস কই পাইলি? আচ্ছা তুই কি মনে করিস না কলেজ লাইফেও তুই আমার পিছন পিছন ঘুরতি, তোর পাত্তা দিতাম না, এখন তুই আমার সামনে আসবি তোর পাত্তা দিব? ভুলে যা ভাই, ভুলে যা। তখনও পাত্তা দেইনি, এখনও পাত্তা দিব না। বাই the way, ও হচ্ছে আমার ওয়াইফ জান্নাত। আমি ওকে বলেছিলাম তুমি যদি আমাকে 1 কোটি টাকা দাও তাহলে আমি তোমাকে বিয়ে করবো, আর ও আমাকে তাই দিয়েও দিয়েছে, আর আমি ওকে বিয়ে করেও নিয়েছি।
আরে তুমি কাকে কি বলছো? দেখছো না কেমন একটা খ্যাত মার্কা লাল কালারের ড্রেস পরে আসছে? আমার হাজবেন্ডের কত ব্র্যান্ডের গাড়ি আছে তুই জানিস? BMW গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি আমার হাজবেন্ডের গ্যারেজে পড়ে থাকে। একটা কাজ কর, তোকে আর তোর হাজবেন্ডকে তো চাকরি দিতে পারবো না, তুই বরঞ্চ চলে যা এখান থেকে।
তোদের সাথে নতুন করে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। জান্নাত, হতে পারে তোমার হাজবেন্ড অনেক ধনী, অনেক বড় বড় গাড়ি আছে, গ্যারেজ ভর্তি গাড়ি থাকতে পারে, কিন্তু আমি আমার হাজবেন্ড নিয়ে না অনেক সুখী। আমার হাজবেন্ড যেমনই হোক না কেন, যত টাকা ইনকাম করুক না কেন, আমি আমার হাজবেন্ডকে নিয়ে অনেক সুখী আছি।
আরে কি বলে, তোদের এসব কথা বাদ দে তো। যাদের কাছে টাকা পয়সা থাকে না তারা এরকমই ফাপড় মারে।
এই তোর কোনো আইডিয়া আছে আমি ম্যাজিস্ট্রেট হওয়ার পর আমার সাথে কত বড় বড় মানুষের চলাফেরা? আজকে আমার সাথে কে মিটিংয়ে আসবে জানিস? ডিসি আসবে, ডিসি।
তুই আমার বান্ধবী ঠিকই, বাসায় নিয়ে যেতাম যদিও বা, কিন্তু এখন সময় নাই আমাদের। আর তোর যে বেশভূষা, আমাদের বাসায় গেলে আমাদের বাসায় কাজের লোকও ঘৃণা করবে তোকে দেখে। তোকে আর অপমান করতে না আমার একদম ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু এমন জানি না হয় আমি এখান থেকে যাওয়ার পর তোমাদের পস্তাতে হয়।
কি কি বললি তুই? তুই চলে যাওয়ার পর আমরা পস্তাবো? ও মাই গড, হাসালি আমাকে।
ঠিক আছে চলো।
আসসালামু আলাইকুম স্যার। স্যার চলে আসছেন?
জান্নাত, তুমি কিছুক্ষণ আগে বলছিলে না আমার হাজবেন্ড দেখতে কিরকম? এই নাও, এইটা আমার হাজবেন্ড, দেখে নাও, লাইভ দেখো।
সাদিয়া, কি বলছিস তুই? এটা তোর হাজবেন্ড?
সাদিয়া, কি হয়েছে?
না তুষার, তেমন কিছু হয়নি। এই যে সামনে দুইজনকে দেখছো না, এদের নাকি অনেক টাকা, লাখ লাখ টাকার মালিক। এদের গ্যারেজে নাকি অনেক গাড়ি পড়ে থাকে, টাকার অনেক অহংকার এদের, দামি দামি ব্র্যান্ডের গাড়ি নাকি এদের গ্যারেজে পড়ে থাকে। এইগুলো এতক্ষণ বলছিল আমাকে।
আরে না না স্যার, এমন কিছু না, একটু ভুল বোঝাবুঝি হচ্ছে। আসলে আমি আপনাকে বুঝিয়ে বলছি, ও আসলে আমার কলেজ লাইফের ফ্রেন্ড। এই অনেকদিন পর দেখা হলো তো, তাই আর কি একটু মজা মাস্তি করছিলাম।
দেখেন, আপনারা যে কিরকম মজা করতে পারেন সে সম্পর্কে আমার আইডিয়া আছে। বাই the way, আমি এখানে আপনাদের সাথে দেখা করতে আসি নাই, চা কিংবা কফি খাইতেও আসি নাই। আমি এখানে আসছি আপনাদেরকে ওয়ার্ন করতে। আপনাদের নামে অনেক কমপ্লেন জমা হয়েছে। আর হ্যাঁ, এই যে ম্যাডাম, আপনার হাজবেন্ডের বাড়ি গাড়ি টাকা পয়সা খুব অহংকার, তাই না? এইসব জিনিস কোথা থেকে আসছে সেগুলোকে জানেন আপনি? সব ঘুষ থেকে আসতেছে, এগুলো সব ঘুষের টাকা। আর এই যে মিস্টার রোহান, আপনি যেই ম্যাজিস্ট্রেট হলেন এমনি আপনার হাত লম্বা হয়ে গেল। আপনাকে কিভাবে সিস্টেমে নিয়ে আসতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
স্যার স্যার প্লিজ স্যার, এবারের মতো আমাকে মাফ করে দিন স্যার, এরকম আর কখনো হবে না স্যার। চাকরি একটা সরকারি করতেছি স্যার, আশেপাশে স্যার যাই করছি না কেন স্যার, আর কোনোদিন করবো না স্যার। প্লিজ স্যার মাফ করে দেন স্যার এবারের মতো, প্লিজ স্যার.
মিস্টার রোহান, আর একটা কথা জানিয়ে রাখি, এই যে আপনার এত ধন সম্পত্তি, গাড়ি বাড়ি সব কিছু কিন্তু সিজ করা হবে। আর আপনার এগেনস্টে কি স্টেপ নিতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে। এই সাদিয়া, চলো।
Sir. That man.